হ্যালো গাইস, আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া এটা মাছ দিয়ে খেলেও অনেক স্বাদ, আবার এটা শুটকি দিয়ে খেলেও অনেক স্বাদ। আপনাদের কোনটা দিয়ে খেতে ভালো লাগে বলবেন। দিয়ে দিলাম চিংড়ি মাছ। এগুলো একটু ভাজার পরে তারপর মরিচ, ধনিয়া গুঁড়া, হলুদ এগুলো দিব। আর আমার এদিকে হচ্ছে লটিয়া মাছ, এটা প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে। দেখুন আমার মশলা প্রায় কষানো হয়ে গেছে। আর একটু পরে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। এদিকে প্রায় মাছটাও হয়ে আসছে। দেখুন মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছি। এভাবে আর একটু লেড়ে ছেড়ে তারপরে একটু জল দিয়ে দিব। দেখতে কেমন হয়েছে সবাই বলবেন। রান্না কমপ্লিট। কেমন হয়েছে বলবেন। আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ।